চলো বন্ধুরা, এই রকম একটা ফাইনাল একটা চাল কুমড়া ঘন্ট করে দেখাচ্ছি। আমি রিপা বলছি ওয়েস্ট বেঙ্গল থেকে। তার জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি। একটা বড় সাইজ কাতল মাছের মাথা ছিল, এটা হাফ মাথা নিয়েছি আমি, যেহেতু মাথাটা অনেকটা বড় ছিল। দেখো হাফ করে আমি কেটে নিয়েছি, মাথাটাকে হলুদ লবণ মেখে নিয়েছি মাখিয়ে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি মাথাটাকে একটু ভেজে তুলে নিলাম। নিয়ে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিলাম জিরা, শুকনো লঙ্কা আর দেখো তেজপাতা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে একটা আলু নিয়েছিলাম বড় সাইজ, ডুমু ডুমু করে কেটে আলুটাকে দেখো ভেজে নিচ্ছি। এর মধ্যে আলুটা সুন্দর করে দেখো ভেজে নিচ্ছি। নিয়ে আমি এর মধ্যে এই দেখো ঠিক আমি যেভাবে করছি একবার করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আলু ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার মশলা নিলাম, জিরা, তারপরে হচ্ছে আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা ছিল। ফ্রিজে আমার মশলা বাটা থাকে, সেটা কিন্তু আমি কিছুটা পরিমাণে মশলা নিয়ে নিলাম। এর মধ্যে হলুদ, লবণ সমস্ত কিছু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম আর একটু সামান্য চিনি দিয়ে দিয়েছিলাম। দিয়ে মশলাটা সুন্দর করে কষে গেলে এক কিছু আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দেখো এই দেখো আমি চাল কুমড়োগুলোকে দিয়ে দিলাম। এই চাল কুমড়োটা কিন্তু আমি কুড়িয়ে নিয়েছি, সুন্দর করে মিহি করে কোড়ানির সাহায্যে কুড়িয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, দেখছো। দিয়ে আমি সুন্দর করে দেখো চাপা ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নিভা আছে অনেকক্ষণ ধরে, এটা কিন্তু জল বেরিয়ে যাবে, অনেকক্ষণ ধরে কিন্তু কষাতে হবে। দেখো প্রায় অনেকটা কষানো হওয়ার পরে আমি মাছের মাথাটাকে দিয়ে দিলাম। দিয়ে মাছা মাছের মাথা দিয়েও কিন্তু অনেকটা টাইম এটাকে কষাতে হবে। আস্তে আস্তে রান্নাটা করবে, তাহলে কিন্তু এই ঘন্টটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। ডাল ভাত বলো, রুটি বলো, সবার সঙ্গে কিন্তু ভালো লাগে এই ঘন্টটা খেতে। চাল কুমড়া এমনিও ভালো লাগে, কিন্তু মাছের মাথা যখনই পড়বে এর টেস্ট কিন্তু দশ গুণ বেড়ে যায়। তাই একবার আমার মতো করে খেয়ে দেখো ফ্রেন্ড, আর রেসিপি করে আমাকে কমেন্ট রেখে যেও কেমন হলো জানাবে। দেখছো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে নিয়ে একটা সার্ভ করে আমি দেখিয়ে দিচ্ছি আমার ঘন্টটা কেমন হয়েছে। বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট রেখে যাবে। কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে গিয়ে আমি তোমাদেরকে বন্ধু করে নেব। এই দেখো, আর যারা এখনও ফলো করেনি আমার পেজটাকে ফলো করে পাশে থাকবে, তাহলে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের খুব কাজে দেবে। ভালো থেকো বন্ধুরা। এই দেখো আমি সার্ভ করে দেখিয়ে দিলাম আমার ঘন্টটা কেমন হয়ে গেছে। ঠিক আছে, তোমরা এই রকম রেসিপি যদি আবার দেখতে চাও কমেন্ট রাখবে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো আর নমস্কার। নিজের।